তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু মেলার জন্য রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো এরা সবাই কিন্তু মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব সাজুগুজু করে রেডি হয়ে আছে, কিন্তু কেউ যেতে পারছে না, কারণ একটাই কি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিও। আমি এখন আছি নদীর ধারে। তো আমি তোমাদেরও জানাই শুভ দশমীর বিজয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরাও সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আমি তোমাদের দেখাবো গ্রামের ঠাকুর, আমাদের দিয়ারার কোথায় কোথায় মা দুর্গা ঠাকুর প্রতিমা কিন্তু উঠেছে আর কোথায় কোথায় মেলা হচ্ছে, আর সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে আমি তোমাদের একবার নদীর ভিউটা দেখাতে চাই, কারণ আমার বাড়ি গঙ্গা নদীর কাছে। আর গঙ্গা নদীতে দেখো আজকে গঙ্গা নদীর কীরকম পরিস্থিতি। নদীর কিন্তু ঢেয়ে, নদীর জলে ঢেয়ে কিন্তু হালকা ভাঙন হয়েছে এই জায়গাটাতে। এই জায়গাটাতে কিন্তু বরাবর ছিল, এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের দেখিয়েছি, এই জায়গাটা সুন্দরভাবে বরাবর ছিল, কিন্তু নদীর ঢেয়ে কয়েকটা চাপ পড়েছে। আর এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু এই চাপটা কিন্তু নদীর ঢেয়ে লাগার কারণে ফেটে আছে। ভিডিওটাতে হয়তো দেখতে পাচ্ছ একদম অনেকটা বড় এখান পর্যন্ত নিয়ে ফেটে আছে, কিন্তু এটা কিন্তু নদীর ঢেয়ে কাটছে। এই নদীর জলে, নদী গঙ্গা নদীর জলে ঢেউ যেটা আসছে সেই ঢেউটা কিন্তু কিনারাতে লাগছে আর এই ঢেয়ে কাটছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি তোমাদের ঠাকুর দর্শন করাবো, গ্রামের ঠাকুর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা যাচ্ছি ঠাকুর দর্শন করতে আর তোমাদেরও দর্শন করাবো।
তো সর্বপ্রথম আমার বাড়ির কাজগুলো করে নিলাম, আমার মাও আমার সাথে ছিল। আর দেখতে পাচ্ছ, আর এই পুজোগুলো করছিলাম কিন্তু আমরা নবমীর দিন। আর নবমীর দিন কিন্তু আমরা ডিঙি পূজা করছি। যারা যারা মা মনসার গান দিয়েছে বা বিষহরি গান দিয়েছে, তারা কিন্তু প্রত্যেক বছরই নবমীর দিন এইরকম ডিঙি পূজা করে। তোমরা করো কিনা জানি না, বাট কিন্তু আমাদের এদিকে কিন্তু সবাই করে, তো আমরাও করছি। আর আমি কিন্তু ভক্তি জানিয়ে দিলাম মা মনসাকে এবং মা দুর্গাকেও। আর দেখতে পাচ্ছ, এটা আমাদের কিন্তু পুরাতন বাড়িটাই। এই বাড়িটাই কিন্তু গঙ্গা নদীর ভয়ঙ্কর ভাঙনের জন্য কিন্তু আমরা ভেঙে নিয়েছি। আর কিছুটা অংশ রয়েছে, এই অংশটুকুই বেঁচে আছে। আর কিন্তু নদী কিন্তু আমাদের বাড়ির পাশেই, তার জন্য কিন্তু আমরা সব কিছু ভয়ে ভেঙে নিয়েছি। আর মাও কিন্তু ডিঙিটা পুজো দিল, আর পূজা করা হয়ে গেল প্রায়। আর এইদিকে আমি তোমাদের একটু আর দেখা, এদিকে কিন্তু আমার বাবাও চলে আসলো, হ্যাঁ, পুজো করতে। কারণ আমরা আমরা এখন বর্তমানে আমি, বাবা আর মা তিনজনেই বাড়িতে আছি। আমার ভাইটা কিন্তু বাইরে আছে, আর বাইরে কাজ করছে, অনেক দিন থেকেই আছে, তো কিছুদিন পরে চলে আসবে। আর আমাদের গ্রামে ছিল নবমীর দিন এই হনুমান মন্দিরের পূজা। এই পূজাতে দেখতে পাচ্ছ ভগবান ঠাকুরের কি লীলা, কত মানুষ জড়ো হয়ে আছে। আর একটা আমাদের গ্রামের দাদার গায়ে কিন্তু ভগবান মানে নেমে গেছে। তো দেখতে পাচ্ছ হয়তো তোমরা ভিডিওতে। আর সত্যি কিন্তু আমাদের গ্রামের পরিবেশটা খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ আমাদের গ্রামের মানুষজনও কিন্তু খুব সুন্দর। আর সবাই কিন্তু আমাদের কিন্তু ভালোবাসে, আর সবাই একে অপরে ভালোবেসে থাকে। আমাদের গ্রামটা সত্যি খুব ভালো, কিন্তু একটাই অসুবিধা, গঙ্গা নদীর ভাঙনে সবাই কিন্তু আলাদা হয়ে যাবে, কে কোথায় যাবে মানে বলা যাবে না। আর আমরা দেরি না করে মেলার জন্য বেরিয়ে গেলাম।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু মেলার জন্য রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো এরা সবাই কিন্তু মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব সাজুগুজু করে রেডি হয়ে আছে, কিন্তু কেউ যেতে পারছে না, কারণ একটাই কি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে আর আকাশটা করে মেঘলা মেঘলা করে রেখেছে, তার জন্য কিন্তু আমরা এখন এই হনুমান মন্দিরের সামনে আছি তিরপালের নিচে। তো এখন কেউ মানে মেলা, সবাই মেলা বেরিয়েছি আর কিন্তু কেউ এখন যেতে পারছি না বৃষ্টির জন্য। তো দেখি কখন বৃষ্টি ছুটে, তো অবশ্যই তোমাদের দেখাবো মেলার ভিউটা। আর তোমাদের একটা খুব ভালো জিনিস দেখা যায়, এইদিকে দেখো, আর তোমাদের এই সাইডে দেখাচ্ছি, দেখো বুঝতেই পারো তোমরা হয়তো বুঝতে পারছো কি একজনই আছে, কিন্তু একজন নেই, পিছে হয়ে দেখাচ্ছি, দেখো এরা দুজন আছে আর একদম একই, দেখতে পাচ্ছ একই ড্রেস পরে রেখেছে ওর মা, তার জন্য আরো দেখতে কিন্তু একই রকম লাগছে আর একদম একই। দেখো আমি তো বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো ভিডিও দেখে? তো বন্ধুরা বৃষ্টিটা হালকা কমলো, হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়লাম, রাস্তাতে আছি। আর আমি কিন্তু হাতে ছাতা নিয়ে যাচ্ছি, কারণ বুঝতে পারছো বৃষ্টি চলে আসছে। আর আমার সাথে আছে দেবা, মিঠুন, আর ওর নামটা বিক্রম আদিত্য। তো আমরা চারজন যাচ্ছি মেলা। তো সর্বপ্রথম তোমাদের আমাদের গ্রামের ঠাকুরটা দর্শন করিয়ে দিচ্ছি। এই আমি পিছনে ক্যামেরা করে তোমাদের সামনে এটা গেট, এটা হচ্ছে আমির চাটলা, এটা আমাদের গ্রামের পাশেরই গ্রাম। এই গ্রামের ঠাকুরটা আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি।
আর দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের ঠাকুরের প্যান্ডেল। আর প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তবে কিন্তু হালকা বৃষ্টিপাতের জন্য কিন্তু তোমাদের এরকম লাগছে, কারণ কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছে এবার। আর হালকা কিন্তু দশমীর দিন বৃষ্টিপাত হচ্ছে, যার জন্য কিন্তু মানুষজনের অনেক সমস্যা হচ্ছে। আর দেখো এই হচ্ছে আমাদের গ্রামে দুর্গা ঠাকুর, কত সুন্দর লাগছে, মায়ের রূপ কি সুন্দর, কি বলবো তোমাদের, খুবই সুন্দর লাগছে। তোমরাও দর্শন করে নাও আমার সাথে সাথে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের পাশে আমির চারটোলা গ্রামের ঠাকুর।
তো খুবই দুঃখের কথা বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে মেলা যাচ্ছিলাম, মেলা যেতে যেতে আবার বৃষ্টি চলে এসেছে, তো কিছু করার নেই, ছাতাটা আমরা ওপেন করে এখন রাস্তাতে হাঁটছি।
আর আমি তোমাদের বিহারের ঠাকুরটা দর্শন করাচ্ছি। তো আমাদের গ্রামের মানে আমাদের পাশেই কিন্তু বিহার একদম, তার জন্যই কিন্তু দেরি লাগে না বিহার যেতে। আর দেখো একদম নদীর কিনারায় কিনারায় যাচ্ছি, আর রাস্তাতে কিন্তু বন্যার জল এখনও ছিল, তার জন্য জল পার করলাম। আর হালকা বৃষ্টিপাত হচ্ছে, ওই জন্য রাস্তার অবস্থা দেখো কেন খুব অবস্থাটা একটু খারাপ, মানে খুব সাবধানে যেতে হচ্ছে, কারণ বৃষ্টিপাতে রাস্তাগুলো একদম ভিজে গেছে। আর তার জন্যই কিন্তু আমরা আস্তে আস্তে যাচ্ছি। আর সময়টা কিন্তু বেশ সন্ধ্যা গড়িয়ে গেছে বন্ধুরা, কিছু করার নেই, কারণ বৃষ্টির জন্য আমরা অনেকক্ষণই থামলাম, কিন্তু তবুও বৃষ্টি থামলো না। তো অবশেষে আমরা ছাতা নিয়ে বের হলাম তোমাদের ঠাকুর দর্শন করাবার জন্য। আর দেখো আমি এসে দেখি কি এখানে তো মা দুর্গা বিসর্জন করছে, মানে কি বলবো, আমরা আসতে দেরি হয়ে গেছে। তারপরে মেলার ভিতরে যেয়ে দেখলাম, দেখো মেলার কি অবস্থা, একদম কাদা হয়ে গেছে বন্ধুরা, কিছু করার নাই। আর যতগুলো মানুষজন মেলা দেখতে এসেছে সবাই কিন্তু বৃষ্টির জন্য এখন বিশেষ মানে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির জলের জন্য যেন না ভিজে। আর আমরা কিন্তু ছাতা নিয়ে এসেছিলাম, তার জন্য তোমাদের জন্য ভিডিও বানাতে পারছি। বাকি যত মানুষ মেলা ঘুরতে এসেছিল সবাই কিন্তু একটা মানে ভালো জায়গায় দাঁড়িয়ে আছে যেন বৃষ্টির জল না পড়ে। আর কিছু করার নাই বন্ধুরা, আমরা কিন্তু ভাবতেও পারিনি কি একদম দশমীর দিন বিকালবেলা বৃষ্টি হবে। তারপরে চলে আসলাম আমাদের সব চাইতে দিয়ারার পুরাতন মন্দির। এই মন্দিরটা রয়েছে মহানন্দ টোলায় বন্ধুরা। আর এই মন্দিরের সঙ্গে আমাদের কিন্তু ছোটবেলায় অনেক স্মৃতি লুকিয়ে রয়েছে, কারণ যতবার কিন্তু আমরা স্কুল যেতাম এই মন্দিরের সামনে দিয়েই যেতাম আর এই মায়ের দর্শন করতাম। আর দেখো ঠাকুরটা কত সুন্দর, সত্যি কিন্তু ঠাকুরের রূপ অনেক সুন্দর। তারপরে আমি তোমাদের কিছু মেলার ভিউ তুলে ধরলাম। দেখো মেলা কিন্তু বেশ ভালোই বসেছিল বন্ধুরা, কিন্তু বৃষ্টির জন্য একটু মানে দর্শকের ভিড়টা কমে গেল। তারপরে মেলা না আসলে কিন্তু কোনো কিছু না খেলে হয় না, তার জন্য সবাই মিলে আমরা কিন্তু একটা দোকান ঢুকলাম আর সবাই মিলে কিন্তু এই ঘুগনি অর্ডার করেছিলাম। আর দেখতেই পাচ্ছ দেবা, সৌরভ আর আমি আরও অনেক কেউ ছিল, সবাই মিলে কিন্তু এই ঘুগনি চাটা খেলাম। তারপরে অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেল। তারপরে বাড়ি গেলাম। আর বাড়ি গেলে কিন্তু বন্ধুরা কিছু তো না কিছু তো নিয়েই যেতে হবে, কারণ বাড়িতে আমার মা বাবা ছিল। তার জন্য কিন্তু আমি বিশেষ করে আমার মায়ের জন্য জিলিপি আর বাবার জন্যও কিন্তু জিলিপি নিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু সবাই মিলে আমরা বাড়ি গেলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইরকম গ্রামের ভিডিও আর গঙ্গা নদীর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা একটা জিনিস কমেন্ট করে যাও, এতগুলো গ্রামের ঠাকুর দিয়ারা ঠাকুরগুলো দেখলে তো তোমাদের কেমন লাগলো?